ঋণ খেলাপিরা আমাদের ক্ষমতায় আসুক। যারা ব্যাংকের টাকা ফেরত দেয় না, যারা জনগণের ব্যাংকের টাকা ফেরত দেয় না, তারা আমাদের দেশে কি সেবা করবে সেটা আমাদের বোঝা হয়ে গেছে। যে লোক নিজেই ঋণ করে চলে, কর্জ করে চলে, এই লোক যদি আরেকজনের সেবা করতে আসে, উনি কেমন সেবা করবে সেটা আমাদের বোঝা হয়ে যায়। আমাদের দেশের অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর কাছে অনেক নতুন কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু আমরা দেখলাম ঋণ খেলাপিদের নমিনেশন দিতে 1700 কোটি টাকা, 600 কোটি টাকা, 40 কোটি টাকা ঋণ খেলাপি। এই ঋণ খেলাপিদেরকে সংসদে পাঠিয়ে আসলে তারা জনগণকে কি বার্তা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয়। যারা জনগণের টাকা মেরে দিচ্ছে, যারা ট্যাক্সের টাকা মেরে দিচ্ছে, তারা কিভাবে তারা সংসদে গিয়ে মূলত তাদের এই ঋণটাকে তারা যেন না দিতে হয় সেটার বন্দোবস্ত তারা করবে। এই 1700 কোটি টাকা ঋণ খেলাপি আছে বাংলাদেশে, তাদেরকে আবার মনোনয়ন দেওয়া হয়েছে। 1200 কোটি টাকা দেশের টাকা, আপনার টাকা, আমার টাকা, ট্যাক্সের টাকা ব্যাংক থেকে নিয়ে মেরে দিছে। ওনাদের পোলাপানকে বিদেশে রেখে পড়াশোনা করায়, নিজে অসুস্থ হয়ে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করে, জনগণের টাকা মাইরা দিয়ে নিজে বিলাসিতা করে, লজ্জা হওয়া উচিত। এরা নাকি আবার হবে সংসদ সদস্য। এরা আপনার আমার টাকায় সংসদ সদস্য হয়ে আবার ওরা যেন ঋণটাকে মাইরা দিতে পারে সেই ধরনের আইন ওরা বানাবে। সেজন্য আপনার ব্যালটের মধ্য দিয়ে আমাদের এই ঋণ খেলাপিদেরকে আবার না বলতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, হাদি ভাইয়ের জন্য মোনাজাত, আমাদের মোনাজাত কে করবে? হাদি ভাইয়ের জন্য? হাদি ভাইয়ের জন্য মোনাজাত করবেন। এরপর হচ্ছে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম আমরা অব্যাহত রাখবো।
আরে ভাই, এটা পরে করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলিম ভাই।